এখানে একটা গুন্ডারাজ খতম হবে।
এই প্রশ্নটা আপনি তৃণমূলের নেতা অলোক রাজোরিয়াকে জিজ্ঞেস করলেই তো হতো। এখানে তো তৃণমূলের নেতা অলোক রাজোরিয়া আছে, এখানকার জেলা সভাপতি হলো অলোক রাজোরিয়া, যে পুলিশ কমিশনার আছে, আর টাউন প্রেসিডেন্ট হলো থানার ওসি। থানার ওসিরা ও একটু ভদ্রভাবে কাজ করতে চাইলে ওকে করতে দেবে না। হিরোইন বিক্রি হবে, জুয়া খেলানো হবে, রোজ রোজ নতুন নতুন মদের ঠেক চালু হচ্ছে। শুয়ারমারিতে তিনখানা মদের নতুন ঠেক চালু হচ্ছে। ওখানে ফিতে কাটতে গেছিল থানার পুলিশ বড়বাবু, যেখানে নতুন মদের ঠেক খুলেছে সেখানে জগদ্দল থানা বড়বাবু বসবাস করে, ওখানে কোন একটা ফ্ল্যাটে বাড়ি ভাড়া নিয়ে। ও যেখানে বড়বাবু থাকে ওখানে ইলিগাল মদের দোকান চলছে। তো মার্ডার তো হবেই। ওই মার্ডার, শুয়ারমারি মার্ডারটা একটা হলে কমপ্লিট হবে না, ও তো তিনটে চারটে যতক্ষণ চলবে চলবে হবে। তো অ্যাকচুয়ালি এটা পুলিশ কমিশনার থানার যা যেভাবে ডেমোরালাইজ হয়ে গেছে, সারা বাংলার কি অবস্থা আছে, যেখানে প্রিন্সিপাল আরজিকরের রেপের সঙ্গে পর্ন ভিডিও বানাবার জন্যে, এইসব পর্ন ভিডিও বানাবার জন্যে ওখানে এই ধান্দা করছো, করাতো, কোটি কোটি টাকা রোজগার করতো। সেখানে মমতা ব্যানার্জি নিজেই যে মারা গেছে, যাকে মেরেছে তাকে বলছে ফাঁসি চাই, নির্যাতিতাকে ফাঁসি চাই। আর আগে 2 লাখ টাকা রেপ হলে দিতেন উনি, এখন 10 লাখ টাকা বাড়িয়ে নিচ্ছে, মনে হচ্ছে উনি নিজের ঘর থেকে টাকা দিচ্ছেন। তা এখানে ভাই, এখানে মানুষ কবে জাগবে এটা নিয়ে চিন্তা করতে হবে। মহিলারা কবে এই 1000 টাকার উপরে ভরসা না করে নিজের সন্তানের জীবন রক্ষা করার জন্য কবে লড়বে? মহিলারা এই 1000 টাকা ললিপপ দেখে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে ওই চশমা দিয়ে দেখলে তাহলে বাংলার এই
তাহলে কি সরকার বলে কিছু আছে?
খুঁজতে হবে গো, সরকার আছে কি না খুঁজতে হবে। এটা একটা বড় প্রশ্ন আছে, তোমরাও খুঁজো, আমরাও খুঁজছি সরকার আছে কি না আছে।
গুপ্তবাগানের স্বয়ং কাউন্সিলর মারধর করছে।
গুপ্তার বাগানে কাউন্সিলর কে? গুপ্তার বাগানে কাউন্সিলর হোক বা এখানকার এমএলএ জগদ্দলের হোক বা এমপি হোক, এরা তো 1000 টাকার ভোট নিয়ে আর পুলিশের দখল করা ভোট নিয়ে জিতেছে। এরা মানুষের ভোট জিতেছে না।
সময়ে দেখুন, 34 বছর সিপিএমও ছিল, অত্যাচার শেষ হয়েছে, এদেরও অত্যাচার আছে। মাঝখানে তো একটা সিপিএম দল আছে, ওই এই ঘটনার উপরে মাতাব্বরি করার চেষ্টা করেছিল, কিন্তু পাবলিক এবার ঢুকতে দেয়নি। আবার লাস্টে করবে, তৃণমূল থেকে পয়সা নিয়ে নো ভোট টু বিজেপি করবে। আর এখন 14টা সিট সিপিএম হারিয়েছে বিজেপিকে, 14টা সিট নিজের মানুষকে বোকা বানিয়ে ভোট নিয়ে নো ভোট টু বিজেপি করে 14টা লোকসভা সিট হারিয়েছে।
এখনো গুন্ডা হাতে পিস্টল নিয়ে ঘুরছে।
যে লোকটাই কথা বলেছে, সেই লোকটা কথার কোন দাম আছে? মানুষ এখন টের পাবে আস্তে আস্তে, দেখুন।
সে কোথায়? তোকে খুঁজে পাচ্ছে না।
সে কোথায়? মাল তুলছে, যে আগে করতো সেটাই এখনো করছে। সে মাল তুলছে, ও তো তোমার এখানে দেখার জন্য ওখানে পার্টি এমপি হয়েছে না, মাল তোলার জন্য এমপি হয়েছে, মাল তুলছে।
সুগারমারিতে যাকে।